শাহনাজ যে অত্যন্ত গরিব ছিল, যখনই কোনো মেয়েকে মহার্ঘ পোশাক পরে সেজে উঠতে দেখত, তখনই মনে মনে ভাবত, কাশ আমার কাছেও এত সম্পদ থাকত, তাহলে আমিও এমন সুন্দর দেখাতাম। যদিও সে নিজে এতটাই সুন্দরী ছিল যে বান্ধবীরা প্রায়ই তার প্রশংসা করত। তার বাড়িতে আব্বা সেলাইয়ের কাজ করতেন, আর সে তাদেরকে তার গরিবের কাহিনী শোনাত থাকত। একদিন বাড়িতে একটা পুরনো বই পাওয়া গেল, যেখানে গ্রামের পাহাড়ি কেল্লার কথা ছিল। সেই কেল্লায় শতাব্দী ধরে সোনার মুদ্রা লুকানো ছিল। এটা শুনে শাহনাজ খুশি হয়ে গেল আর তার বিশেষ বান্ধবী জুনেরাকে বলল। কিন্তু জুনেরা সেখানে যেতে ভয় পেত আর শাহনাজকেও মানা করত। তবুও শাহনাজ মানল না আর পাহাড়ের উপরে তৈরি কেল্লার কাছে পৌঁছে গেল। ভিতরে সোনার মুদ্রাগুলো সত্যিই মাটিতে ছড়িয়েছিল, কিন্তু তখনই পিছনে একটা জিনের উপস্থিতি অনুভূত হল, যে শতাব্দী ধরে সেখানেই থাকত। তার একটা লোভী মেয়ের অপেক্ষা ছিল। শাহনাজ তাকে দেখে ভয় পেয়ে গেল। তার শরীর কালো আর ভয়ঙ্কর ছিল, কিন্তু মুদ্রাগুলোর প্রতি তার মনোযোগ বেশি ছিল। জিন জানত যে সে লোভী। জিন বলল, মুদ্রা চাই তো আমার সাথে ততক্ষণ থাকো যতক্ষণ না আমার মন ভরে। লোভে শাহনাজ নিজের শরীর বিক্রি করে দিল, কিন্তু এই লোভ মহার্ঘ পড়তে চলেছিল। তারপর জিন যা করল তা দেখে যে কেউ অবাক হয়ে যাবে। শাহনাজ তার নাম যতটা সুন্দর ছিল, তার চেয়ে অনেক বেশি সুন্দরী সে নিজে ছিল। তার চোখ এমন ছিল যেন কেউ রাতের আকাশ থেকে দুটো সবচেয়ে উজ্জ্বল তারা ছিঁড়ে লাগিয়ে দিয়েছে। গ্রামের লোকেরা বলতো যে খোদা তাকে বড় অবসরে তৈরি করেছেন, কিন্তু তার এই সৌন্দর্যই তার সবচেয়ে বড় অস্থিরতার কারণ ছিল। শাহনাজের মা আমিনার ইন্তেকাল তখনই হয়েছিল যখন সে মাত্র ৫ বছরের ছিল। তার মায়ের চেহারা তার কাছে শুধুই একটা অস্পষ্ট স্বপ্নের মতো মনে পড়ত।
যখনই সে তার আব্বা হামিদ করিমের কাছে মায়ের ব্যাপারে জিজ্ঞেস করত, তখনই হামিদের চোখে একটা অদ্ভুত উদাসীনতা ভেসে উঠত। তিনি তৎক্ষণাৎ কথা বদলে ফেলতেন, যেন কোনো গভীর রহস্যকে নিজের বুকে দাফন করে রেখেছেন আর চান না যে তার ছায়াও শাহনাজের ওপর পড়ুক। আব্বার ভালোবাসায় কোনো কমতি ছিল না। হামিদ করিম গ্রামের একমাত্র দর্জি ছিলেন। তার দুর্বল চোখ আর কাঁপা হাত দিনরাত লোকেদের ছেঁড়া পুরনো কাপড় সেলাই করে শাহনাজকে পালন করেছিলেন। বাড়িতে সবসময় সেলাই মেশিনের খটখট শব্দ গুঞ্জন করত। শাহনাজের কাছে এই শব্দ তাদের গরিবির শোরগোল ছিল। গরিবি এমন একটা অভিশাপ ছিল যা তাদের বাড়ির দোরগোড়া থেকে কখনো শোনেনি। শাহনাজ যখনই গ্রামের অন্য মেয়েদের রঙিন কাপড় পরে, কানে সোনার ঝুমকো আর পায়ে ঝুনঝুন পায়জামা পরে দেখত, তখন তার হৃদয়ে একটা খোঁচা উঠত। সে তার ছেঁড়া ওড়না আর পুরনো বিবর্ণ সালোয়ার কামিজ দেখত আর তার চোখে ঘৃণা ভরে যেত। গরিবি থেকে ঘৃণা। সে ঘন্টার পর ঘন্টা ভাবত, কাশ আমাদের কাছেও টাকা থাকত, আমিও মখমলের স্যুট পরতাম, আমার পায়েও পায়জামা থাকত।
আর যখন কোনো মেয়েকে স্কুটি চালিয়ে গ্রামের রাস্তা দিয়ে যেতে দেখত, তখন তার হৃদয় কেঁপে উঠত। কাশ আমার বাবার কাছেও সম্পদ থাকত আর আমিও স্কুটি চালাতাম, পুরো গ্রামে ঘুরতাম। তার বান্ধবীরা যখন তাদের নতুন ঝুমকো আর চুড়ি কথা বলতো, তখন শাহনাজ চুপচাপ সেখান থেকে উঠে চলে যেত। তার কাছে দেখানোর মতো কিছু ছিল না, শুধু তার সৌন্দর্য ছাড়া, যাকে সে এখন একটা বোঝা মনে করতে শুরু করেছিল। একদিন তাদের বাড়িতে একটা রিশতা এলো। ছেলের লোকেরা শহরের ছিল আর খাওয়া দাওয়া করা বাড়ির মনে হচ্ছিল। ছেলে শাহনাজকে দেখে প্রথম নজরেই তার ওপর ফিদা হয়ে গেল। শাহনাজের হৃদয়েও প্রথমবার আশার একটা রশ্মি জাগল। সে স্বপ্ন বুনতে শুরু করল, একটা বড় বাড়ি, সুন্দর কাপড় আর এই গরিবি থেকে মুক্তি। কিন্তু যখন ছেলের মা তাদের ভাঙা বাড়ি, পুরনো বাসন আর হামিদ করিমের ছেঁড়া কাপড়কে ঘৃণার চোখে দেখলেন, তখন তার মুখে একটা তাচ্ছিল্যের হাসি এলো। তিনি বড় নির্লিপ্তভাবে বললেন, মেয়ে তো চাঁদের টুকরো, কিন্তু আমরা আমাদের সম্পদকে এই ফকিরিতে ঢেলে দিতে পারব না। এই প্রত্যাখ্যান শাহনাজের হৃদয়ে হাতুড়ের মতো আঘাত করল। সেদিন সে খুব কাঁদল, এতটা যে তার চোখ ফুলে গেল।
সে তার আব্বার সাথে ঝগড়া করে বলল, কেন আমরা এত গরিব? আব্বা, কবে পর্যন্ত আপনি এই ছেঁড়া কাপড় সেলাই করতে থাকবেন? এই সেলাই মেশিনের খটখট আমাদের কি দিয়েছে? শুধু এই দম বন্ধ আর অপমান ছাড়া। হামিদ করিম তাকে কাছে বসালেন। তার চোখে অশ্রু ছিল। তিনি শাহনাজের মাথায় হাত বুলিয়ে বললেন, বেটি, অতিরিক্ত লোভ ভালো নয়। খোদা আমাদের যা দিয়েছেন তাতে শুকরিয়া করতে শেখো। এই লোভই তোমার মায়ের কারণ হয়েছিল। এই বলে তিনি চুপ হয়ে গেলেন। কিন্তু তার চোখের ব্যথা আর তার অর্ধেক অসম্পূর্ণ কথা শাহনাজের হৃদয়ে একটা প্রশ্ন হয়ে লুকিয়ে রইল, মায়ের কারণ এমন কি হয়েছিল? সেই রাতের পর শাহনাজ আরও চুপ হয়ে গেল। তার হৃদয়ে সম্পদের আগুন আরও জ্বলে উঠল। সে এখন যে কোনো মূল্যে ধনী হতে চাইত। তার আব্বার বোঝানোয় তার রাগ হচ্ছিল। আপনার কাছেও তো আগে অনেক সম্পদ ছিল। সে মনে মনে ভাবত, নিশ্চয়ই মা কিছু ভুল করেছিলেন, কিন্তু আপনার ব্যর্থতা শাস্তি আমি কেন ভোগ করব? তার মনে পড়ত, শৈশবের লোকে বলতে শুনেছিল যে হামেদ করিমও একসময় ধনী ছিলেন, কিন্তু তার বউ আমিনা সব নষ্ট করে দিয়েছিলেন। আজ বাবা আর মেয়ে এই কারণে গরিব। এই কথা তাকে আরও খোঁচা দিত। একদিন বাড়ির কোনো কোণ পরিষ্কার করতে করতে তার মায়ের একটা পুরনো দ্বিমুখ খাওয়া সিন্দুক পাওয়া গেল। সিন্দুকে পুরনো বিবর্ণ কাপড়ের নিচে একটা কালো বাধাইয়ের বই ছিল। তার পাতাগুলো হলুদ হয়ে গিয়েছিল আর তাতে কোনো অদ্ভুত বোঝা যায় না এমন ভাষায় কিছু লেখা ছিল। শাহনাজ তা বন্ধ করতে যাচ্ছিল যে তার চোখ একটা পাতায় পড়ল, যেখানে স্পষ্ট উর্দুতে কিছু লাইন লেখা ছিল। এই লাইনগুলো একটা খাজানার ঠিকানা বলছিল। বইয়ে লেখা ছিল যে গ্রামের বাইরে যে নির্জন পাহাড় আছে, তার ওপর শতাব্দী প্রাচীন কেল্লায় একটা অগণিত খাজানা লুকানো আছে।
কিন্তু সেই খাজানার রক্ষা একটা কালো জিন করে। আর সবশেষে একটা অদ্ভুত শর্ত লেখা ছিল, যে কেউ সেই খাজানা পেতে আসবে, সেই সবচেয়ে সুন্দর পোশাকে সেজে আসবে, কারণ সেই কেল্লার মালিক সৌন্দর্যের পূজারী। শাহনাজের চোখ চকচক করে উঠল। তার কাপা হাতে সেই বই ছিল না তার ভাগ্যের চাবি? তার মনে হল যে খোদা অবশেষে তার ডাক শুনেছেন। সে তৎক্ষণাৎ তার সবচেয়ে ভালো বান্ধবী জুনেরার কাছে ছুটে গেল। জুনেরা যখন এসব শুনল, তখন তার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল।
সে শাহনাজের হাত শক্ত করে ধরে বলল, না শাহনাজ, খোদার ওয়াস্তে ওখানে যেও না। আমি বড়দের কাছে শুনেছি সেই কেল্লায় যে জিন থাকে সে খুব বিপজ্জনক। বলা হয় তার প্রথম পছন্দ সুন্দরী মেয়েরা, আর সে তাদেরকে তার বন্দি করে রাখে। গ্রামে তোমার চেয়ে সুন্দরী কেউ নেই। এই খজানা একটা ফাঁদ শাহনাজ। জুনেরা সম্পদের লোভী ছিল না। সে একটা সরল মেয়ে ছিল যে তার ছোট দুনিয়ায় খুশি ছিল। সে শাহনাজকে অনেক বোঝালো, কিন্তু সব বৃথা। শাহনাজের ওপর তো সম্পদের নেশা চেপেছিল। সে জুনেরার একটা না শুনল। সে বলল, আমি এই গরিবিতে দম বন্ধ হয়ে মরার চেয়ে একবার নিজের ভাগ্য পরীক্ষা করব। আমাকে এই অপমানের জীবন আর জীবনযাপন করতে হবে না। শাহনাজ সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলল, কিন্তু বইয়ের শর্ত, তার কাছে ভালো কাপড় কেনার টাকা কোথায়? সে জুনেরার কাছ থেকে কিছু টাকা ধার চাইল। জুনেরা কাঁদতে কাঁদতে তাকে টাকা দিল, যেন সে তার বান্ধবীকে কোনো শেষ যাত্রায় পাঠাচ্ছে। শাহনাজ বাজারে গেল। সে তার জীবনের সবচেয়ে সুন্দর পোশাক কিনল, একটা টকটকে লাল রঙের সালোয়ার কামিজ, যার ওপর সোনার সুতোয় সূক্ষ্ম কাজ করা ছিল। সে রূপোর ঝুমকো, চোখের জন্য গভীর কাজল আর ঠোঁটের জন্য টকটকে লিপস্টিকও কিনল। সেই সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল আর আকাশে সিঁদুরির রং ছড়িয়ে পড়ছিল, শাহনাজ তৈরি হল। যখন সে বাড়ির ভাঙা আয়নায় নিজেকে দেখছিল, তখন তার এক মুহূর্তের জন্য বিশ্বাস হচ্ছিল না যে সে সেই শাহনাজ। সে কোনো রাজবাড়ির শাহজাদি লাগছিল। ঠিক তখনই তার আব্বা হামিদ করিমের চোখ তার উপর পড়ল। এক মুহূর্তের জন্য তিনি তার মেয়ের সৌন্দর্য দেখে অবাক হয়ে গেলেন, কিন্তু পরের মুহূর্তেই তার হৃদয় কোনো অনিষ্টের আশঙ্কায় কেঁপে উঠল। শাহনাজের চোখে সেই চমক ছিল, সেই উন্মাদনা, সেই সম্পদের তৃষ্ণা, যা বছর আগে তিনি আমিনার চোখে দেখেছিলেন। শাহনাজ বেটি কোথায়?
এর আগে যে হামিদ করিম আর কিছু বলতে পারলেন, শাহনাজ দরজা খুলে দ্রুত অন্ধকারে হারিয়ে গেল।
হামিদ করিম রুক যা বেটি চিৎকার করতে থাকলেন, কিন্তু সে থামল না। পাহাড়ের রাস্তা নির্জন আর ভয়ঙ্কর ছিল। বাতাসের শীতল শীতল শব্দ কারো কান্নার মতো লাগছিল। জঙ্গলের ঝিঝিদের শব্দ ভয় সৃষ্টি করছিল। কিন্তু শাহানাজের হৃদয়ে ভয়ের চেয়ে খজানার রোব বেশি ছিল। সে হাঁপাতে হাঁপাতে পাহাড় বেয়ে উঠছিল। যখন সে কেল্লার বিশাল ভাঙা দরজায় পৌঁছল, তখন সেটা নিজে থেকেই একটা চর্মর শব্দ করে খুলে গেল, যেন কেউ ভিতরে তারই অপেক্ষায় ছিল। কেল্লা ভিতর থেকে কোনো গোলকধাঁধার মতো ছিল। দেওয়ালে মশাল জ্বলছিল, যাদের নড়া আলোয় অদ্ভুত ছায়া নাচছিল। বাতাসে শতাব্দীর স্যাঁতসেঁতে আর একটা অদ্ভুত সুবাস মিশেছিল। সে একটা বড় হলে পৌঁছল, আর যা দৃশ্য সে দেখল তাতে তার চোখ হাঁ হয়ে গেল। মেঝেতে সোনা আর রত্ন এমন ছড়িয়েছিল যেন কেউ শুকনো পাতা বিছিয়ে দিয়েছে। সোনার মুদ্রা, হিরে মুক্ত, মানিক আর পান্নার স্তূপ জমেছিল। দেওয়ালের সাথে লাগানো সিন্দুক থেকে অশরফি বাইরে উথলে পড়ছিল। শাহানা যেসব দেখে পাগলের মতো হয়ে গেল। সে এত সম্পদ, এত সম্পদ চিৎকার করে হাঁটুতে ভর দিয়ে বসে পড়ল আর সোনার মুদ্রা মুঠোয় ভরতে লাগল। তার হাসি পুরো হলে গুঞ্জন করছিল। সে মুদ্রা আকাশে ছুঁড়ছিল আর তার লাল পোশাকে পড়তে দেখছিল। ঠিক তখনই তার পিছনে একটা ছায়ার অনুভূতি হল, একটা খুব বড় ছায়া যা মশালের আলোকে বাধা দিচ্ছিল। সে ঘুরে দেখল আর তার চিৎকার হলের দেওয়ালে ধাক্কা খেয়ে থেমে গেল। তার সামনে একটা বিশাল অস্তিত্ব দাঁড়িয়েছিল। তার রং কয়লার চেয়েও বেশি কালো ছিল, শরীর কোনো পাহাড়ের মতো, চোখ অঙ্গারের মতো জ্বলছিল, আর মুখ এতটা কুৎসিত আর ভয়ঙ্কর ছিল যে কেউ তাকে দেখলেই ভয়ে সেখানেই প্রাণ ত্যাগ করবে। সে কালো জিন ছিল। শাহানাজ ভয়ে কাঁপছিল। সে পিছিয়ে যেতে লাগল, কিন্তু তার পা মাটিতে আটকে গিয়েছিল। কিন্তু জিনের কণ্ঠস্বর তার চেহারার বিপরীতে খুব গভীর আর শান্ত ছিল। সে বলল, ভয় পেও না শাহানাজ, আমি তোমাকে ক্ষতি করতে আসিনি। শাহানাজ অবাক হয়ে গেল যে তার নাম সে জানল কি করে। জিন হাসল। তার হাসি তার কুৎসিত মুখকে আরও ভয়ঙ্কর করে তুলছিল।
আমি তোমার সম্পর্কে সব কিছু জানি শাহানাজ। আমি তোমাকে মাস নয়, বছর ধরে দেখছি। যখন তুমি রাতে তোমার জানালার কাছে বসে চাঁদ দেখো, আমি তোমাকে দেখি। যখন তুমি তোমার গরিবিতে কাঁদো, আমি তোমাকে দেখি। সে শাহানাজের দিকে এগোল, যে এখন ভয়ে দেওয়ালে ঝুঁকে পড়েছিল।
গ্রামে আমি অনেকবার তোমাকে দেখতে এসেছি, জিন বলল। যখন তুমি রাতে তোমার ঘরে ঘুমিয়ে থাকো, তখন আমি জানালা থেকে তোমার সৌন্দর্য দেখতাম। তোমার নিষ্পাপতা, তোমার চুল, তোমার চোখ, তোমার সৌন্দর্য আমাকে তোমার প্রেমে পাগল করে দিয়েছে। শাহানাজের রুহ কেঁপে উঠল। এই জিন তাকে লুকিয়ে লুকিয়ে দেখত। আমি এতটা কুৎসিত তার একা। জিন উদাসীনতায় বলল, আমি এই ভেবেই থাকতাম যে কাশ আমিও তোমার মতো সুন্দর আর যুবক হতাম। আমার বিশ্বাস ছিল যে সম্পদের চমক একদিন তোমাকে আমার কাছে টেনে আনবে। এই বই? শাহানাজ কাপা কণ্ঠে জিজ্ঞেস করল। এটা আমিই লিখেছি, জিন স্বীকার করল। এটা ফাঁদ তোমার জন্যই পাতা ছিল। আর দেখো, আমার অপেক্ষা শেষ হলো, তুমি এখানে আমার সামনে। কেল্লার নির্জনতায় সেই জিন শাহানাজকে দেখে খুব খুশি হল। তার বিশ্বাস হচ্ছিল না যে শাহনাজ সত্যিই কেল্লা এসেছে। সে ভিতরে ভিতরে খুব খুশি হচ্ছিল। জিন সোনার স্তূপের দিকে ইশারা করে বলল, এসব তোমার হতে পারে। দুনিয়ার প্রতিটি সম্পদ তোমার হাতে থাকবে। শাহানাজের চোখে ভয়ের মধ্যেও লোভের চমক আবার ফিরে এলো। কিন্তু জিন তার ভারী কণ্ঠে বলল, এর একটা মূল্য আছে। কি কি মূল্য? শাহানাজ জিজ্ঞেস করল। মূল্য তুমি, জিন বলল। এই সোনার মুদ্রাগুলো তোমার জন্য, কিন্তু এই সোনার মূল্যের চেয়ে আমার কাছে তুমি বেশি মূল্যবান। তুমি এই সোনার মুদ্রাগুলোর একটাও এই কেল্লা থেকে বাইরে নিয়ে যেতে পারবে না। তাহলে? শাহানাজ বুঝতে পারল না। এটা পাবার জন্য তোমাকে এই কেল্লায় আমার সাথে থাকতে হবে, চিরকালের জন্য, বা অন্তত ততক্ষণ যতক্ষণ না আমার মন তোমার থেকে ভরে যায়। শাহানাজ স্তম্ভিত হয়ে গেল। জিন আরও বলল, তোমাকে আমার কেল্লায় দুনিয়ার প্রতিটি জিনিস পাবে যা তোমার ইচ্ছা। রেশমের কাপড়, দুনিয়ার সেরা খাবার, হিরে জহরত, সব আমি কেল্লায় তোমার জন্য নিয়ে আসব। তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু তোমার দুনিয়া শুধু এই কেল্লা হবে, বাইরে যাবার অনুমতি থাকবে না। শাহানাজের সামনে দুটো পথ ছিল। একদিকে তার ঘৃণ্য গরিবী, অপমান আর ভাঙাবাড়ির জীবন ছিল,
অন্যদিকে সোনায় ভরাই ভয়ঙ্কর খাঁচা ছিল যার পাহারা এই কুৎসিত জিন দিচ্ছিল। সে এক মুহূর্তের জন্য তার আব্বার চেহারা মনে করল, জুনেরা সতর্কবাণীও মনে করল, কিন্তু তারপর তার চোখের সামনে সোনার মুদ্রা নাচতে লাগল। সে ভাবল, বাড়িতেও তো একটা বন্ধিত্বই, গরিবীর বন্ধিত্ব। সেখানে অন্তত আমার কাছে সম্পদ তো থাকবে, আমি রানী হয়ে থাকব। আর সে হ্যাঁ করে দিল। শুরুর দিনগুলো কোনো স্বপ্নের মতো ছিল। জিন শাহনাজের জন্য কেল্লাকে জান্নাত বানিয়ে দিল। সে চোখের পলকে দুনিয়ার সবচেয়ে সুস্বাদু খাবার হাজির হতো। রেশম আর মকমলের কাপড় তার জন্য আসত, যা শুধু পরীরাই বুনত। হিরে জহরত তার জন্য খেলনা হয়ে গিয়েছিল। জিন তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো। সে তাকে তার শতাব্দীর নির্জনতার গল্প শোনাত। সে শাহনাজের প্রতিটি ইচ্ছা পূর্ণ করত, শুধু একটা ছাড়া, কেল্লা থেকে বাইরে যাওয়ার ইচ্ছা।
শাহনাজ খুব খুশি ছিল। সে গরিবীকে চিরকালের জন্য পিছনে ফেলে দিয়েছিল। তার মনে হল সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু ধীরে ধীরে সপ্তাহ থেকে মাস আর মাস থেকে বছর পার হয়ে গেল। সবকিছু বদলে যেতে লাগল। সেই সোনা এখন তাকে হলুদ পাথর লাগত, সেই জহরত কাচের বর্ণহীন টুকরো। কেল্লার বিশাল নিস্তব্ধ দেওয়ালগুলো তাকে গিলতে ছুটছিল। তাকে এখন গ্রামের সেই ধুলোমাখা গলি, তার আব্বার হাতে তৈরি শুকনো রুটি আর জুনেরার অর্থহীন বকবক মনে পড়তে লাগল। জিনের প্রতি মুহূর্ত তার কাছে থাকা, তার সৌন্দর্যকে ঘুরে ঘুরে দেখা এখন আর ভালো লাগত না। তার ভালোবাসা এখন একটা পাহারার মতো লাগত। সে সুন্দরী তো ছিল, কিন্তু এখন তার সৌন্দর্য দেখার কেউ ছিল না, শুধু একটা কুৎসিত জিন ছাড়া। সে দুনিয়ার সবচেয়ে ধনী বন্দী ছিল। এক রাতে সে কেল্লার জানালায় দাঁড়িয়ে খুব কাঁদছিল। চাঁদ পূর্ণিমা ছিল, আর তার আলোয় নিচে তার গ্রাম একটা ছোট্ট দিয়ার মতো টিমটিম করছিল। জিন তার কাছে এলো আর তার ভারী কণ্ঠে জিজ্ঞেস করল, তোমার কাছে দুনিয়ার প্রতিটি সম্পদ আছে শাহনাজ। তোমার একটা ইশারায় আমি আকাশ থেকে তারা ছিঁড়ে আনতে পারি। তবুও তোমার চোখে এই অশ্রু কেন? শাহনাজের ধৈর্য ভেঙে গেল। সে চিৎকার করে বলল, আমার এই সম্পদ লাগবে না, আমার এই সোনা লাগবে না, আমার স্বাধীনতা চাই। আমি আমার আব্বার কাছে যেতে চাই। আমি এই খাঁচায় থেকে থেকে ক্লান্ত হয়ে গেছি।
জিন চুপ হয়ে গেল। তার জ্বলন্ত চোখে আজ একটা অদ্ভুত উদাসীনতা ছিল। সে একটা গভীর শ্বাস নিল আর বলল, তোমার মাও একই ভুল করেছিল। শাহনাজ চমকে উঠল। সে কান্না ভুলে গেল। আমার মা? তুমি আমার মাকে চিনতে? জিন একটা ঠান্ডা আহ ফেলল আর সেই রহস্যের পর্দা তুলল যা হামিদ করিম বছর ধরে লুকিয়ে রেখেছিলেন। তোমার মা আমেনাও তোমার মতোই সুন্দরী আর লোভী ছিল। জিন বলতে শুরু করল, সেও এই খজানার লোভে এখানে এসেছিল। সেও আমার সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল। আমি তাকে অসীম ভালোবেসে ফেলেছিলাম। সে আমার শতাব্দীর নির্জনতার সহায় হয়ে উঠেছিল। জিনের কণ্ঠে ব্যথা ছিল, কিন্তু সে সম্পদের সাথে সাথে স্বাধীনতাও চাইত। সে আমার থেকে বিরক্ত হয়ে গিয়েছিল। এক রাতে সে আমাকে ধোকা দিল। সে কিছু মূল্যবান রত্ন চুরি করল আর এখান থেকে পালানোর চেষ্টা করল। আমি তাকে আটকে ফেললাম। জিন বলল, আমি তাকে সেই মুহূর্তে মেরে ফেলতে পারতাম, কিন্তু আমি তাকে ভালোবাসতাম। আমি তাকে শাস্তি দিলাম। আমি তার কাছ থেকে সব রত্ন কেড়ে নিলাম আর তাকে কেল্লা থেকে বের করে দিলাম। কিন্তু আমি তার জিভে একটা তালা লাগিয়ে দিলাম যে সে কখনো কাউকে এই কেল্লার রহস্য বলতে পারবে না।
শাহনাজ কাঁপতে কাঁপতে এসব শুনছিল। তোমার আব্বা এসব জানতেন, জিন বলল। সম্পদ হারানোর ধাক্কা আর নিজের ভুলের লজ্জা তাকে ভিতরে ভিতরে খেয়ে ফেলল। সে নিস্তব্ধ হয়ে গেল, আর কয়েক বছরের মধ্যে সে মারা গেল। তোমার মা মরেনি শাহনাজ, তাকে তার লোভ মেরে ফেলেছিল। তোমার আব্বা তোমাকে এই লোভ থেকে দূরে রাখতে চাইতেন। এটা শুনে শাহনাজের পায়ের নিচে মাটি সরে গেল। এখন সে বুঝতে পারল যে তার আব্বা কেন তার মায়ের উল্লেখ করতেন না। তার বোধোদয় হল যে সেও তার মায়েরই পদাঙ্কে চলছিল। তার চোখ থেকে অহংকার আর লোভের পর্দা সরে গেল। সে জিনের দিকে তাকাল। আজ প্রথমবার তাকে জিনের কুৎসিত মুখে তার শতাব্দীর একাকিত্ব আর তার ভালোবাসার ব্যথা দেখা গেল। তার প্রতি ঘৃণা নয়, মায়া হচ্ছিল। শাহনাজ তার অশ্রু মুছে বলল, আমি আমার মায়ের মতো হব না। আমার এই খজানা লাগবে না। আমি বুঝে গেছি যে আসল সম্পদ সোনার উপর নয়, বরং আপনজন আর স্বাধীনতা। যদি তোমার আমাকে একটুও ভালোবাসা থাকে, তাহলে আমাকে যেতে দাও। শাহনাজের চোখে এখন লোভ নয়, বরং সত্য আর অনুতাপ ছিল। জিন নিস্তব্ধভাবে তাকে দেখতে থাকল। সে তার জীবনে প্রথমবার কোনো মানুষের চোখে নিজের জন্য মায়া দেখল। শাহনাজের কথা তার পাথরের হৃদয় প্রভাব ফেলল। তার বোধোদয় হল, সে কারো শরীরকে তো বন্দি করতে পারে, কিন্তু তার রুহকে নয়। জিন ভারী কণ্ঠে বলল, তুমি যেতে পারো। কেল্লার বিশাল দরজা আবার চরমর শব্দ করে খুলে গেল। শাহনাজ একবারও পিছনে ফিরে সেই সোনার স্তূপ দেখল না। সে দৌড়ে পাহাড় থেকে নিচে নেমে এলো। যখন সে তার বাড়ি পৌঁছল, তখন সকাল হচ্ছিল। হামিদ করিম দরজায় বসে তার অপেক্ষা করছিলেন। তার চোখ কেঁদে কেঁদে ফুলে গিয়েছিল।
যেই তিনি শাহনাজকে দেখলেন, তিনি দৌড়ে তার কাছে এলেন। শাহনাজ তার আব্বার গলা জড়িয়ে ধরল আর শিশুর মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। আমাকে ক্ষমা করো আব্বা, আমাকে ক্ষমা করো। তাকে কিছু বলার দরকার ছিল না। হামিদ করিম সব বুঝে গিয়েছিলেন। তিনি তার মেয়েকে বুকে জড়িয়ে নিলেন। সেই দিনের পর শাহনাজ পুরোপুরি বদলে গেল। সে আর কখনো সম্পদের উল্লেখ করল না। সে তার আব্বার সাথে সেলাইয়ের কাজে হাত লাগাতে লাগল। তাকে এখন ছেঁড়া কাপড় আর গরিবি থেকে ঘৃণা হতো না। মেশিনের সেই খটখট শব্দ এখন তাকে শান্তি দিত। সে বুঝে গিয়েছিল যে সোনার খাঁচার রানী হওয়ার চেয়ে মাটির বাড়ির স্বাধীন মেয়ে হওয়া ভালো। তার সৌন্দর্য এখনও তেমনই ছিল, কিন্তু এখন তাতে একটা শান্তি আর বোঝাপড়ার চমক ছিল, যা দুনিয়ার কোনো খজানার চেয়ে মূল্যবান ছিল। যদি আপনার শাহনাজ আর কালো জিনের এই গল্প পছন্দ হয়ে থাকে, তাহলে এটা লাইক করতে ভুলবেন না। আপনার এই গল্পে সবচেয়ে ভালো কি লাগল? শাহনাজ কি সঠিক সিদ্ধান্ত নিয়েছিল? আপনার মত আমাদের কমেন্ট করে জানান। আর এমনই রোমাঞ্চকর গল্প শোনার জন্য এটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।